আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি দেখাবো বাঙালি স্টাইলে দেশি মুরগি আলু দিয়ে ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে, 1.5 কেজি পরিমাণে এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, সাথে 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ হলুদ বাটা, তারপরে রসুন বাটা, 2 চামচ মরিচ বাটা, আদা বাটা আর লবণ। মশলা থেকে পানি বের হওয়ার কারণে আমার লবণটা একটু গলে গেছে। আর এইদিকে লাগছে আস্ত মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া। রেসিপিটি শুরু করা যাক। সব উপকরণগুলো তো দেখিয়ে দিলাম, এখন এক এক করে মুরগির মাংসের ভিতরে সব উপকরণগুলো দিয়ে দিব। ভিন্নভাবে বাঙালি স্টাইলে মুরগির মাংসটা রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। মরিচের লবণের স্বাদটা কিন্তু যার যার ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি 2 চামচ কাঁচামরিচ বাটাও দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। তো সব মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। অবশ্যই কিন্তু ভালো করে মেখে নিতে হবে, চাইলে আপনারা হাত দিয়ে মেখে নিতে পারেন। আমি এখানে দুটো চামচ ব্যবহার করে মেখে নিচ্ছি যাতে করে আমার হাত না জ্বলে। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। না হয়ে গেছে, এ পর্যায়ে আমি ম্যারিনেট করে একটু সময়ের জন্য রেখে দিব। আর এখান থেকে অর্ধেক পরিমাণ জিরে গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিব, বাকি অর্ধেক পরিমাণ দিব পরে, যখন আমার মাংস রান্নাটা হয়ে হয়ে আসবে তখন দিয়ে দিব। আজকে আমি একটু ভিন্নভাবে কিন্তু মুরগির মাংসটা রান্না করে দেখাবো, আপনারাও ট্রাই করবেন এভাবে, আশা করি ভালো লাগবে। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে তারপরে এখানে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। ম্যারিনেট করে রাখার ফলে কিন্তু মাংসের ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে। আর মশলার সাথে একবারে তেলে ভেজে নিলে হবে কি, মশলার ফ্লেভারটা আর মাংসের ফ্লেভারটা একসাথে কিন্তু মিশে যাবে। একসাথে কিন্তু মিশিয়ে সব কিছু কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু এর স্বাদ দারুণ হয়। মুরগি তো এমনিতেই খেতে খুব মজার হয়। এক একজন এক এক রকমের রান্না করে, আজকে আমি একটু ভিন্ন রকমের রান্না করার চেষ্টা করলাম। মানে নেড়ে চেড়ে তেলের সাথে হালকা একটু ভেজে নেব মুরগির মাংসটা, মানে ভাজাও হবে আর কষানোটাও হবে একসাথে। মশলা থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু মুরগির মাংসটাও খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে আমার। এখানে নেড়ে চেড়ে তেল ভেসে ওঠার আগে পর্যন্ত কিন্তু আমি এখানে মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। তো মাঝখানে কিন্তু একটু ঢাকনা দিয়ে দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা যত পরিমাণে ভালো মতো কষানো হবে ততই কিন্তু টেস্ট বেড়ে দ্বিগুণ হয়ে যাবে।
তো দেখতে দেখতে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো, কিছু জানার থাকলেও জানাতে পারেন। পর্দায় কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে কয়েকবারে কষিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তা না হলে কিন্তু আসল টেস্টটা পাবেন না দেশি মুরগির। তো আমার 2-3 বার কষানোর পরে এখানে আমি আলু টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মুরগির মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগিটা যেহেতু কচি দেশি মুরগি, তো তার জন্য কিন্তু এটা রান্না করতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। তার জন্য এখনই আলুটা দিয়ে দিলাম। আলুর সাথে মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে মিশিয়ে তারপরে এর ভিতরে পানিটা দিয়ে দিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন আশা করি নিরাশ হবেন না। দেশি মুরগির যে স্পেশাল একটা স্বাদ থাকে তো সেটাই কিন্তু পাবেন। রান্না করলে কিন্তু অসম্ভব টেস্টি হয় খেতে। আলুর সাথে কষানো শেষ, এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দেশি মুরগি, তো দেশি মুরগি কিন্তু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, তার জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল করেই নামিয়ে নিব মুরগির মাংসটা। সিদ্ধ হওয়ার জন্য 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর এই যে বাকি আস্ত মশলাগুলো, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, তো সেটাও এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দিলে কিন্তু এর ঘ্রাণটা খুব ভালো আসবে। ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো রান্না করে নিব, যাতে করে মুরগির মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি, মাঝখানে নেড়ে চেড়ে এপিট ওপিট করে দিলে প্রপারভাবে সব মাংসটা সিদ্ধ হবে। আমার কিন্তু মুরগির মাংস রান্নাটা শেষ। দেখুন কালারটা কি সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় খেতে দেশি মুরগির মাংসটা। আরও দেখাবে নতুন ব্লগ এবং রেসিপি ভিডিও নিয়ে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।